300 টাকা যান,
অনলি 300 টাকার ভিতরে থাকতেছে নাকি?
কাজ করা three piece.
কাজ করা একদম প্যানেলটা এরকম ভরপুর কাজ থাকতেছে, আবার পিকু করা থাকতেছে চতুর সাইডে।
হ্যাঁ, দিচ্ছি মাত্র 300 টাকা। হ্যাঁ হ্যাঁ, বুটিক্স এগুলি, এগুলো দিল্লি বুটিক্স।
এই যে দিল্লি বুটিক্স, এই যে এরকম পেডি পেডি, এক একটা এক এক ডিজাইন।
হ্যাঁ, পেটি পেটি থাকবো, এক একটা ডিজাইন।
আচ্ছা
450 টাকা three piece আমরা দিছি মাত্র 350 টাকা দিল্লি বুটিক্স,
বলেন কি, 350 টাকা দিল্লি বুটিক্স।
100 টাকা ডিসকাউন্ট।
এক ভিতরে এই যে দেখেন মাশাআল্লাহ, গলায় কিন্তু সুন্দর করে কাজ করা থাকতেছে, আরি কাজ প্লাস ডলার বসানো থাকতেছে নাকি?
এটা 350 টাকা।
এই যে উপরে এগুলি সব জমজম থাকতেছে নাকি?
এগুলো এই জমজম three piece 550 টাকা জমজম দিচ্ছি আমরা 450 টাকা মাত্র, মাত্র 450 টাকা।
জমজম three piece থাকতেছে,
শামুক পাট,
সামন পাট থাকতেছে।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট,
এই যে এটা হবে ব্যাক পার্ট, নিচে হবে হাতাটা নাকি?
হাতাটা। হ্যাঁ, এটা একদম বিগ সাইজ এই দেখেন বিশাল বড় ওড়না।
একদম বিগ সাইজের ওড়না থাকতেছে নাকি?
প্রাইস হচ্ছে মা ফুলের নেকলেস থাকবো না একদম, এই যে দেখেন
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এটা একদম 100 কেজি ওয়াটার ময়লা পড়তে, এটা প্রাইস 450 টাকা।
অনলি 450 টাকা থাকতেছে।
নেকলেস ডিজাইন, ফুলের নেকলেস লাগবো না, মাত্র 450 টাকা।
আচ্ছা
টাকার মিশরি থ্রি পিস দিচ্ছি মাত্র 350 টাকা। এই যে হ্যাঁ হ্যাঁ,
350 টাকা থাকতেছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি থাকতেছে?
এগুলো সব শাড়ি ভাইয়া, মিঠাই শাড়ি।
এগুলি মিঠাই শাড়ি, আবার এগুলি থাকতেছে কি three piece দিল্লি বুটিক্স।
হ্যাঁ, এটা হচ্ছে দিল্লি বুটিক্স,
আবার এই সাইডে যত কাজ করা three piece,
কাজ করা three piece, তারপর আপনার ওই শাড়ি, হ্যাঁ ডিজিটাল শাড়ি আছে।
আবার এই সাইডেও প্রিন্টের শাড়ি। আর এগুলি নিতে হলে কোথায় আসতে হবে? এই যে কার্ডের ঠিকানা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম শেখেরচর বাবুরহাট নরসিংদী আইসা ফোন দিলে হবে। আর এই যে নোহা three piece নাকি ভাই?
ইনশাল্লাহ রিসিভ করবো। নোয়া three piece, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা আসতে পারবে না তারা মূলত কিভাবে পণ্যগুলি নিবে?
হ্যাঁ, যারা আসতে পারবো না এরা আমার এই নাম্বার ইমো খোলা আছে, ভিডিও কল দিয়ে মাল দেখে অর্ডার করবো। সারা বাংলাদেশে 64 জেলা আমরা মাল দেবো, কিছু টাকা অ্যাডভান্স করবো, আমরা 1 লাখ টাকা 2 লাখ টাকা মাল দেবো, কিছু টাকা অ্যাডভান্স করলে
মানে সামান্য কিছু অ্যাডভান্স করবে, বাকি টাকা সব কন্ডিশন একদম।
কন্ডিশন দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এই জায়গায় সর্বনিম্ন three piece কয় টাকা থেকে শুরু হয়?
হুম, সর্বনিম্ন 200 টাকা, 220 টাকা three piece আজকে
220 টাকা থেকে শুরু হবে, বিভিন্ন পর্যায়ে দাম বাড়বে আর কি।
220 টাকা থেকে শুরু বাড়বো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন, যেহেতু সামনে পূজা আছে ভাই?
আচ্ছা আচ্ছা, সর্বোত্তম 220 টাকা তো শুরু করি ইনশাল্লাহ।
তো চলেন একটু কালেকশন গুলো আমরা একটু দেখি।
এটা হচ্ছে বাহারি বুটিক্স ভাইয়া, এই যে বাহারি বুটিক্স, এটা প্রাইস মাত্র 220 টাকা।
বাহারি বুটিক্স অনলি 220 টাকার ভিতর থাকতেছে নাকি?
400 টাকা three piece দিছি মাত্র 220 টাকা, 220 টাকা চমক।
অনলি 220 টাকা, চমক থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা জামাটা, তারপরে এটা সালোয়ারটা আছে, এটা সালোয়ার এটা,
আচ্ছা, এই যেটা হবে সেলোয়ারটা, তিনোটাই প্রিন্টের, তিনোটাই প্রিন্টের থাকতেছে 220।
আর একটা ওড়না আছে 4.5 তুলনাটা প্রিন্টের 220 টাকা। যা ওড়নাটা সিরা 4.5 ওড়না, 4.5 ওড়না, একবার নামাজ ওড়না, মাত্র প্রাইস 220 টাকা।
মাশাআল্লাহ দেখেন একদম 4.5 হাতের ওড়না থাকতেছে নাকি? অনলি 220 টাকা থাকতেছে।
এটা বান্ডেল আছে, ফেটে ফেটে যে বান্ডেল আছে, এটা বান্ডেল।
এই যে বিভিন্ন ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এগুলি পেডি পেডি থাকবে একদম।
হ্যাঁ, তারপরে দেখাবো বাটিক, চন্দি বাটিক,
চন্দ্রি বাটিক, মানে প্রিন্টটা হবে প্রিন্ট বাটিক,
এইটাও 220 টাকা ভাইয়া, প্রিন্ট বাটিক হয়, এটা 220 টাকা, এটা ফ্রি সাইজ 220 টাকা।
অনলি 220 টাকা। একদম কানারময় অন্ধ যদি নেয় এই মাল নিয়ে চোখ বুজে 400 450 টাকা বিক্রি করতে পারবে, একদম ফ্রি সাইজ।
মানে 220 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
আচ্ছা,
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এটা হবে ওড়নাটা,
পাঁচ হাতের নামাজ ওড়না, একদম বিগ সাইজ, এই যে বিশাল বড় ওড়না, ওড়না প্রিন্ট করা থাকবো, অনেক বড় বড় হবে।
একদম বহরটাও তো অনেক বড় দেখা যাচ্ছে, একদম অনেক বড় বহর থাকতেছে।
প্রাইস দিচ্ছে মাত্র 220 টাকা।
220 টাকা। আচ্ছা,
তারপর দেখা যায় যেগুলি কাজ করা three piece, এই যেগুলি এই পেটে পেটে কাজ করা three piece 300 টাকা, 300 টাকা।
এই যে পেডি পেডি 300 টাকা।
এটা আবার খুলে দেখাইতেছি, এই
আচ্ছা, একটু দেখায় দেন।
যে প্রাইস দিচ্ছে মাত্র 300 টাকা। এই যে
অনলি 300 টাকার ভিতরে থাকতেছে নাকি?
কাজ করা three piece,
কাজ করা, একদম প্যানেলটা এরকম ভরপুর কাজ থাকতেছে, আবার গলায়ও কাজ থাকবে নাকি?
হ্যাঁ গলায় কাজ থাকবো, পুরা বডি কাজ, প্রাইস দিচ্ছে মাত্র 300 টাকা।
পুরা বডি কাজ।
এই যে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
আচ্ছা, পাঁচ হাতের নামাজি উন্না হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস দিচ্ছে মাত্র 300 টাকা।
আবার পিকু করা থাকতেছে চতুর সাইডে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস 300 টাকা।
300 টাকা।
তারপর দেবো সাবরি three piece, Sabri digital সাবরির,
Sabri, একদম হিট কালেকশন,
এটা প্রাইস মাত্র 300 টাকা।
অনলি 300 টাকার ভিতরে সাবরি,
আগে বাসলাম 380 টাকা, এখন 80 টাকা ডিসকাউন্ট, মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা সাবরির ভিতরে থাকতেছে নাকি?
সাবরির, হ্যাঁ সাবরির।
আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা 2.5 গজ, আর ওনার থাকবে নামাজে ওড়না, পাঁচ হাতের নামাজে ওড়না হইব।
2.5 গজ, পাঁচ হাতের নামাজি উন্না হবে নাকি?
প্রাইস দিচ্ছে মাত্র 300 টাকা।
অনলি 300 টাকার ভিতরে থাকতেছে। মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম। আচ্ছা,
তারপর দেখাবো দিল্লি বুটিক্স, এগুলি এগুলো দিল্লি বুটিক্স।
এই যে দিল্লি বুটিক্স, এই যে এরকম পেডি পেডি, এক একটা এক এক ডিজাইন।
হ্যাঁ পেটি পেটি থাকবো, এক একটা ডিজাইন।
আচ্ছা,
450 টাকা three piece, আমরা দিছি মাত্র 350 টাকা দিল্লি বুটিক্স,
বলেন কি 350 টাকা দিল্লি বুটিক্স এক পিসে, এক পিসে 100, 350 টাকা থাকতেছে।
100 টাকা ডিসকাউন্ট, এক পিস 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 350 টাকা।
আচ্ছা,
আবার আমার আনতে সুবিধা আছে, প্রথমে বলে দেই, মাল নিলে সুবিধা আছে, ব্যবসায়ী বাইরা 50 পিস 100 পিস মাল নিব কুরিয়ায়, আর দোকানে এসে নিলে welcome.
হ্যাঁ,
সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে পারবো, 20 পিস অর্ডার করলে 1000 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে কুরিয়ায় মাল দিব।
বাকি টাকাও পণ্য হাতে পেয়ে তারপর
হ্যাঁ, আর সুবিধা আছে, আমার তো মাল নিলে 1 বছর মালের গ্যারান্টি, না বাঁচলে ফেরত আছে, চেঞ্জ করে দেওয়া অন্য মাল নিতে পারবো।
না। আরে কি সুযোগ সুবিধা, এক বছর ধরে আপনি চেঞ্জ করে নিয়ে ব্যবসা করতে পারবে নাকি?
1 বছর সুবিধা হয়েছে, 1 বছর। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর পুঁজি আটকায় থাকার কোনো অপশন নাই।
মাত্র 350 টাকা।
350।
এটা হচ্ছে ওলনা সালোয়ারটা 2.5 গজ,
আচ্ছা, এটা 4 পিস নাকি?
এটা 4 পিস, একটা হাতা কাপড় আছে, যা একটা হাতা কাপড়, আর ওনারা খুলে দেখা দেবে মাত্র এটা 5 হাতে ওলনা হবে, একদম ফিকে করা, এই যে বিশাল বড় ওলনা।
এটা এক্সট্রা হাতার কাপড়, এই যে দুই সাইডে টার্সেল থাকতেছে নাকি?
হ্যাঁ, মাত্র 350 টাকা।
350 টাকা, দুই সাইডে টার্সেল করা থাকবে।
হ্যাঁ, 200 টাকা দেবো।
আচ্ছা,
এটার মধ্যে একটা কালার আছে, এটা দেখাতেছি, এইটাও 350 টাকা দিল্লি বুটিক্সের ভিতরে, এই যে
দিল্লি বুটিক্স এর ভিতরে এই যে দেখেন মাশাআল্লাহ, গলায় কিন্তু সুন্দর করে কাজ করা থাকতেছে, আরি কাজ প্লাস ডলার বসানো থাকতেছে নাকি?
এইটাও 350 টাকা, মাত্র 350 টাকা।
350।
হ্যাঁ, এটা একটা হাতের কাপড় আছে, এই যে একটা হাতের কাপড়, এটা 4 পিস, এটা সালোয়ার 2.5 গজ, সুতি, সম্পূর্ণ সুতি ভাই, অনেক আবার সুতি নি, সম্পূর্ণ সুতি হইব।
আচ্ছা, এক্সট্রা হাতার কাপড়, সেলোয়ার সম্পূর্ণ সুতি।
এই যে প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, 350 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, 350 টাকা থাকতেছে। আচ্ছা,
তারপরে দেখাবো আপনার ওই ইরানি মাল্লা ক্যাটালগ, ইরানি মাল্লা।
ক্যাটালগ, ক্যাটালগে যা ইয়া থাকে,
এই যে এগুলো বান্ডেল, ইনটেক ফেরিক বান্ডেলে বান্ডেল, বান্ডেলে বান্ডেল।
ইনটেক পেটি বান্ডেলে বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে মাত্র 350 টাকা।
350 টাকা,
400 টাকা ইরানি মালা দিচ্ছে মাত্র 350 টাকা।
350,
350, একদম ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ থাকতেছে মাশাআল্লাহ। দেখেন একদম কালেকশন, ক্যাটালগ মেসিং থাকতেছে নাকি?
ক্যাটালগ ম্যাচিং, মাত্র 350 টাকা।
350,
এটা সালোয়ারের কাপড়টা 2.5 গজ, এটা ওড়নাটা 5 হাতের নামাজ ওড়না।
5 হাতের নামাজি ওড়না,
প্রাইস দিচ্ছে মাত্র 350 টাকা, একদম বিগ সাইজ।
350 টাকা থাকতেছে একদম। আচ্ছা, একদম বান্ডেলে বান্ডেলে থাকবে।
এগুলো বান্ডেলে বান্ডেল আছে। হ্যাঁ, 350 টাকা। আটটা ক্যাটালগ আছে। যেটা এটা বুটিক্স, এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ, এটা বুটিক্সের মধ্যে সুতি, সুতি বুটিক্স, এটা 350 টাকা, 350 টাকা, একদম ফ্রি সাইজ, একদম ডিজিটাল প্রিন্ট হবো, মাত্র 350 টাকা।
এই যে বুটিক্স, বুটিক্সের ভিতরে সুতি, 350, একদম ফ্রি সাইজের ভিতরে থাকতে, ডিজিটাল প্রিন্ট হবে, আবার নিচে লেস করা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা।
350,
এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজ ওড়না,
5 হাতের নামাজি ওড়না,
প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা।
350 টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর দেখাবো জমজম, জমজমের বান্ডেল এগুলো দেখা দিন, এই জমজম, এগুলো এই জমজম three piece 550 টাকা জমজম দিচ্ছি আমরা 450 টাকা মাত্র, 450 টাকা।
এই যে উপরে এগুলি সব জমজম থাকতেছে নাকি? জমজম three piece থাকতেছে, অনলি 450 টাকা থাকতেছে।
550 টাকা জমজম দিচ্ছি 450 টাকা। এই যে একদম বিগ সাইজ, একদম শামুক পাড়, এটা হচ্ছে এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একদম বিগ সাইজ, 100 কেজি, 100 কেজি ওয়ার্ডের মহিলা পড়তে পারবো।
এই যে এটা হবে ব্যাক সাইড নাকি? এটা পিছন পাটটা নাকি? একদম সামন পাটটা একটু দেখা দেন। এই যে এটা হবে সামন পাটটা নাকি? নিচে হবে হাতা, আর এটা হলো গলাটা একদম।
এটা হচ্ছে নিচে হাতা উপরে গলাটা, এটা শামুকের পাট, এটা হচ্ছে শামুক পাট, আর এটা হচ্ছে ব্যাক পাট।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা কত করে পড়তেছে?
মাত্র 450 টাকা
450 টাকা জমজম।
জমজম।
আচ্ছা,
এটা সালোয়ারের কাপড়টা, এইটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজ ওড়না, একদম বিগ সাইজ।
সেলোয়ারের কাপড়টা 5 হাতের নামাজি ওড়না থাকতেছে,
দোকান এসে মাপে নেবো, 5 হাত একটু কম হবে না।
একটুও কম হবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, 5 হাত জমজম মাত্র 450 টাকা।
এই যে একদম বিগ সাইজ, 450।
হ্যাঁ,
আচ্ছা,
এরকম কাটালা করা থাকবে যেন।
এই যে প্রত্যেকটা এরকম ক্যাটালগ মেসিং থাকবে, ক্যাটালগে যা ড্রেসটাও তা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র প্রাইস 450 টাকা।
450,
হ্যাঁ, ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম মাত্র 450 টাকা। শামুক পাট,
সামন পাট থাকতেছে।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট,
এই যে এটা হবে ব্যাক পার্ট, নিচে হবে হাতাটা নাকি?
হাতাটা। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা জমজম। 100 কেজি অর্ডার মহিলা পড়তে পারবো এগুলি,
100 কেজি ওয়েটেরও সমস্যা নাই, ইনশাল্লাহ পড়তে পারবে।
সমস্যা নাই, কামড়ে শর্ট পড়বো না ভাইয়া।
আচ্ছা
এটা সেলার 2.5 গজ,
আচ্ছা,
এটা হচ্ছে ওলনাটা, 5 হাতের নামাজ ওলনা, একদম বিগ সাইজ ওলনা, একদম বিগ সাইজ ওলনা।
5 হাতের নামাজি ওড়না থাকতেছে,
এই দেখেন বিশাল বড় ওলনা,
একদম বিগ সাইজের ওড়না থাকতেছে নাকি?
প্রাইস আছে মাত্র 450 টাকা।
দেখেন তো। আচ্ছা, এটা হলো উন্নাটা নাকি?
এটা ওনারা 5 হাতের নামাজ না, একদম বিগ সাইজ ওনা, মাত্র 450 টাকা।
অনলি দাম থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে জমজমের মধ্যে এটা হচ্ছে কালামকারি, জমজম কালামকারি।
যেটা এখন বর্তমান হিট, মানে 12 মাসই চলে,
হ্যাঁ হ্যাঁ, 12 মাস চলে এটা কালামকারি,
কালামকারী। এটা কি নেকলেস ডিজাইন থাকতেছে?
নেকলেস ডিজাইন, একদম নেকলেস ডিজাইন।
এটা পরলে আর নেকলেস লাগবে না।
এটা ফুলের নেকলেস থাকবো না একদম। এই যে দেখেন,
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এটা একদম 100 কেজি ওয়াটার ময়লা পড়তে, এটা প্রাইস 450 টাকা।
অনলি 450 টাকা থাকতেছে।
নেকলেস ডিজাইন, ফুলের নেকলেস লাগবো না, মাত্র 450 টাকা।
আচ্ছা, এটা হলো বডিটা,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
সালোয়ারের কাপড়,
এটা হচ্ছে ওনাটা, 5 হাতের নামাজ ওনা,
5 হাতের নামাজি ওড়না থাকতেছে,
প্রাইস মাত্র 450 টাকা।
450 টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে দেখবো মিশুরি three piece, এগুলো মিশুরি বানালে, যেগুলি এই যেগুলো মিশুরি,
মিশুরি স্টোন ওয়ার্ক করা থাকতেছে প্রত্যেকটা নাকি?
স্টোন করা আছে, স্টোন ছাড়াও আছে।
স্টোন ছাড়াও থাকতেছে, মানে যে যেটা চায়।
হ্যাঁ, এটা আবার 6টা কালার 6টা ডিজাইন আছে, তাহলে আমি দু একটা খুলে দেখাতেছি। এই যে মিশুরি ক্যাটালগ সিস্টেম থাকবে, ক্যাটালগ এই থাকবে থাকবে।
আচ্ছা, এই যে ক্যাটালগে যা আছে তাই ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিশুরি প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা, একদম একদম বিগ সাইজ মিশুরি,
350। এই যে দেখ, আবার আরি কাজও থাকতেছে, আরি কাজ করা থাকতেছে
আরই কাজ করা। হ্যাঁ, প্রাইস মাত্র 350 টাকা।
350।
হ্যাঁ, এটা সেলার কাপড় থাকবে 2.5 গজ,
সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজ,
এটা ওলনা থাকবে 5 হাতের নামাজ ওলনা,
5 হাতের নামাজি ওড়না থাকতেছে। এই যে
প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা।
350,
মিশুরির মধ্যে একটা কালার আছে, এই যে এটা মিশুরি একটা ডিজাইন, এসব তো নিউ ডিজাইন, এটা
একদম নিউ,
একদম নিউ ডিজাইন। 450 টাকার মিশুরি থ্রি পিস দিচ্ছি মাত্র 350 টাকা। এই যে হ্যাঁ হ্যাঁ,
350 টাকা থাকতেছে। মাশাআল্লাহ, দেখেন কালেকশন,
মাত্র 350 টাকা।
350।
হ্যাঁ, এটা হচ্ছে আমি সেলারের কাপড়টা 2.5 গজ, আর ওলনা থাকবো নামাজি 5 হাত নামাজি ওলনা।
ওড়না থাকবে নামাজি 5 হাত।
হ্যাঁ, মাত্র 350 টাকা।
আচ্ছা,
তারপর দেখবো হাতে কাজ করা, এটা হাতে কাজ করা, হাতে কাজ, হাতে কাজ, এগুলি।
হাতে কাজ করা থাকতেছে নাকি?
এটা প্রাইস 450 টাকা।
450,
হ্যাঁ, এটা দু একটা খুলে দেখাতেছি,
পুরা বডি কাজ করা,
পুরা বডি কাজ করা, হাতায় কাজ করা,
পুরা বডিও কাজ, হাতায়ও কাজ।
হাতায়, মাত্র প্রাইস 420 টাকা,
এই যে দেখেন 420, একদম পুরা বডিটা কিন্তু কাজ করা থাকতেছে। আচ্ছা, 420 টাকা থাকতেছে।
420 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
এটা হবে সালোয়ারের কাপড়,
আর 2.5 গজ সালোয়ার, 2.5 গজ সালোয়ার থাকবো, আর ওনার থাকবো 5 হাতের নামাজ ওনা, একদম বিগ সাইজ।
5 হাতের নামাজি ওটা থাকতেছে
প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা, 420।
420।
এগুলোরও ফেটি আছে, প্রতিটা আমি যতটা মাল খুলে দেখাচ্ছি প্রতিটা মালের মধ্যে ফেটি আছে, ফেটি বাই ফেটি, এক একটা ফেটিতে এক একটা খুলে দেখাচ্ছি, ফোনের নাম নেই।
আচ্ছা, পেডি বাই পেডি, খালি একটা করে কালার দেখানো হইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো বাইরে ভিডিও কল দেয় ফেরিতে নে, সর্বনিম্ন একটা নে পাঁচটা পাঁচটা করে যদি নেয় তাহলে ফার্স্ট আইটেমতে 25 পিস মাল নিতে পারবো,
25 পিস মাল নিলে ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবো, কুড়িয়ে দেবো, 1000 টাকা অ্যাডভান্স করতে দেবো।
আচ্ছা, এই যে দেখ নিউ ডিজাইন
এটা একটা নিউ ডিজাইন সপ্তাহ, এটাও 420 টাকা, হাতায় কাজ করা, পুরা বডি কাজ করা।
420, পুরা বডি কাজ করা থাকবে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন আবার ইয়া কালার কমিউনিকেশন করে সুতার কাজ করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেটালিক সুতার কাজ করা, মাত্র 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, 420 টাকা,
সালোয়ার 2.5 গজ থাকবো, ডাইরেক্ট সুতির মধ্যে, এগুলো সব সুতি, সুতি থাকবো, সব সুতি।
সব সুতি থাকতেছে।
এটা ওলনা সুতি থাকবো প্রায় 420 টাকা, একদম পুরা ওলনা নিঞ্জুরির সুতে কাজ করা থাকবো, 420 টাকা থাকবো।
অনলি 420, অনলি 420 টাকা থাকতেছে। আচ্ছা,
তারপর দেখাবো ডিজিটাল কোসেক,
ডিজিটাল কোসেক।
সুতি কোসেক, এটা ডিজিটাল সুতি কোসেক, প্রাইস মাত্র 350 টাকা।
আচ্ছা, পুরা বডি কাজ করা থাকবে একদম
পুরা বডি কাজ করতে হবে কোসেক, সুতি কোসেক, প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা, 350 টাকা ডিজিটাল প্রিন্টের।
সুতি কোসেক, 350,
এই সালোয়ার সুতি, সালোয়ার সুতি, ওনারা সুতি থাকবো, একদম ওনারা সুতি থাকবো।
ডিজিটাল প্রিন্টের, ওড়নাটাও সুতি থাকবে,
প্রাইস মাত্র 350 টাকা, 350, একদম বিগ সাইজ ওড়না।
350 টাকা থাকতেছে, বিগ সাইজ ওড়না থাকতেছে।
এই যেগুলি বানালে যায় 350 টাকা। এই যেগুলি, এই সুতি, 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 এগুলো সুতিটা, সুতি কোসেক,
কোসেকের বান্ডেল এগুলি নাকি কালার আর বান্ডেল? আচ্ছা, সুতিটা সুতি কোসেক থাকতেছে।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা। এটার মধ্যে 8টা কালার আছে, দেখা দিচ্ছি।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও কোসেক,
এটা কোসে সুতি, সুতি কোসেক,
ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে কোসেক,
মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকা, 350।
350। আচ্ছা,
তারপর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
সেলোয়ারের কাপড়টা
এটা হবো ওড়নাটা, 5 হাতের নামাজ ওড়না, একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ ওড়না।
5 হাতের নামাজি ওড়না থাকতেছে নাকি, একদম বিগ সাইজের ওড়না, মাস 350।
এই যে বাদ দিচ্ছে মাত্র 350 টাকা, 350।
আচ্ছা,
তারপর দেখবো মুসলিম কটন, মুসলিম কটন, যে প্রতিটা মালের মধ্যে বান্ডেল 5টা কালার, 5টা ডিজাইন।
5টা কালার 5টা ডিজাইন থাকতেছে মুসলিম কটনের ভিতরে।
মুসলিম কটন,
আচ্ছা,
মুসলিম কটন সবাই 550 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি 150 টাকা, মাত্র 400 টাকা।
550, 400 টাকা, এরকম ভারী কাজ করা থাকবে একদম,
হ্যাঁ, মুসলিম কটন বাড়ি কাজ মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা। আচ্ছা
এটা থাকবো সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজ ওড়না,
আচ্ছা, 5 হাতের নামাজি ওড়না এবং কি কাট আউটের কাজ করা থাকতেছে, অনলি 400 টাকার ভিতরে।
কাটার কাজ করতে হবে, মাত্র প্রাইস 400 টাকা, 400 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে 8টা কাজ কালার, এটা নতুন জিনিস, তার
একদম
এই নিচের প্যানেলে কাজটি দেখাই দেন, একদম ভরপুর কাজ, মাত্র প্রাইস মাত্র
পুরা বডিও কাজ প্লাস প্যানেলেও ভারী কাজ থাকতেছে নাকি, অনলি 400 টাকার ভিতর থাকতেছে।
মাত্র 400 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজ ওড়না,
সেলোয়ারের কাপড়টা 5 হাতের নামাজি ওড়না।
নামাজ ওড়না 5 হাতের পুরা ওড়নাদের কাজ করাই দেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে। আচ্ছা,
তবে আমি 6টা 7টা আইটেম মাল দেখাচ্ছি। পুরো ব্যবসায় যদি ব্যবসার লাগে মাল নেয়, এক একটা আইটেম যদি 5 পিস করে এক একটা আইটেমটা নেয়, তাহলে 5 সাথে 35 পিস, 35 পিস মাল নিবো, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাল দেবো। আর শাড়ি, আমার দোকান শাড়িও আছে, কোনো বাজিতে বলে শাড়ি নেবো 20 পিস, 3 পিস নেবো 20 পিস, তো আমরা কুরিয়ার করে দিতে পারবো সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
যেগুলো সব শাড়ি থাকতেছে সারা বাংলাদেশে, এই যে এগুলো সব শাড়ি থাকতেছে নাকি, সব শাড়ি থাকবে।
সব শাড়ি, হ্যাঁ হ্যাঁ
যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তারা শাড়িগুলোও ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন একদম।
নিতে পারবো, নিতে পারবো, হ্যাঁ।